চকরিয়ায় জাতীয়বাদী বিএনপি গণহত্যা পুনরুদ্ধার আন্দোলনে হাজার হাজার ছাত্র গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। বুধবার চোদ্দই আগস্ট বিকাল চারটায় চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার থেকে মিছিলটি বের হয়ে থানা রাস্তার মাথা প্রদক্ষিণ করে জনতা শপিং সেন্টার এসে সমবেত হয়। এ সময় বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা যুবদল বিএনপির সভাপতি মোহাম্মদ উমর আলী। বক্তব্য রাখেন কক্সবাজার জেলা শাখা যুবদলের সহসভাপতি আক্তার ফারুক খোকন। বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা যুবদল বিএনপির সভাপতি শহীদুল ইসলাম ফুরকান সহ চকরিয়া পৌরসভার বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিদ্রোহী ঘটিয়ে সেনা হত্যা, সাংবাদিক সাগর রুনি হত্যা, শাপলা চত্বরে বহু আলম হত্যা, গণহত্যা পুনরুদ্ধারে বিরোধী মতে হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মী গুম, খুন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণহত্যার জন্য হাসিনাকে এদেশে এনে বিচারের দাবিতে এ বিক্ষোভ মিছিল করেন।
সঙ্গে বাইরে আপনারা জানেন, এই অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার অবৈধভাবে ক্ষমতা এসে সতেরো বছর এদেশের আলেম সমাজের উপর, ছাত্র সমাজের উপর, সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার করছে ভাইরা। আমরা কেউ ঘর থাকতে পারি নাই, মামলা হামলার শিকার হয়েছি, আমাদের অনেক ভাইদেরকে আমরা হারিয়েছি, অনেক অনেক ভাইরা এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ভাইরা। আজকে আমাদের ছাত্র সমাজ, আজকে ছাত্র ভাইরা অবৈধ সরকারকে পতন করার জন্য যে দুর্বল আন্দোলন করছে, যে রক্ত দিয়েছে, যে মৃত্যুবরণ করেছে, তাদের সাথে ছিল ছাত্র দল, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের ভাইরা।
পনেরো বছরে শেখ হাসিনার এত নির্যাতন, এত অত্যাচার, এত অবিচার, এত গুম, এত খুন, গুম, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনার বিচারের দাবিতে এই চকরিয়ার রাজপথে বিএনপির সহযোগী অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। শেখ হাসিনার বিচারের দাবিতে রাজপথে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সবাই আমরা রাজপথে থাকব।
অপহরণ করেছে, রাজনৈতিক নেতা কর্মীকে ফাঁসি দিয়েছে। আমরা এই জন্য আজকে আমাদের অবস্থান কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। শেখ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করে ফাঁসিতে ঝুলিয়ে সেই বিচার নিশ্চিত করার আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি করছি, অবিলম্বে শেখ হাসিনাকে ফিরিয়ে আনুন, তাকে বিচারের মুখোমুখি করুন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের অবস্থান কর্মসূচি রাত আটটা পর্যন্ত চালিয়ে যাবো ইনশাআল্লাহ। কেউ ঘরে ফিরব না। আগামীকালও আমরা সকাল আটটা থেকে রাজপথ দখল করে রাখবো।